14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিস কিন্তু একটি অসুখ নয় যে সেটি চিকিৎসা করলেন আপনি সুস্থ হয়ে গেলেন। ডায়াবেটিস অনেকগুলো রোগের সমষ্টি, তার জন্য আপনাকে সঠিকভাবে জানতে হবে ডায়াবেটিস অসুখটা কি। প্রকৃত শিক্ষালাভ, নিয়মানুবর্তিতা, আপনার রোগ সম্পর্কে সচেতনতা, এই সবগুলো যদি একসাথে আমরা গাঁথতে পারি একটা যোগসূত্রে, তবেই কিন্তু ডায়াবেটিস রোগের চিকিৎসা সম্ভব। এবার চলুন আমরা একটু জেনে নিই যে কি কি ভুলগুলো হয় ডায়াবেটিস সম্পর্কে, আমাদের কি ভুল ধারণা। এক নম্বর, ইনসুলিন সম্পর্কে মানুষের কিছু ভুল ধারণা রয়েছে। কি কি ভুল ধারণা? মানুষ ভাবেন ইনসুলিন একবার নিলে সারা জীবন নিতে হয়। এটা একেবারে ভুল। ইনসুলিন আমরা অল্প সময়ের জন্য আমরা অনেক সময় ব্যবহার করি। কোনো পেশেন্টের অপারেশন হবে, কোনো পেশেন্টের কিডনি বা হার্টে সাময়িক কোনো সমস্যা দেখা দিয়েছে, বিভিন্ন কারণে আমরা কিছুদিনের জন্য ইনসুলিন দিই আমরা, তারপরে আমরা পুনরায় ইনসুলিনকে বন্ধ করে আবার ট্যাবলেটে চলে আসি। ইনসুলিনের সাইড এফেক্টস আছে নানা রকম মানুষের ধারণা, একদম ভুল কথা। ইনসুলিন হচ্ছে আমাদের শরীরের ন্যাচারাল হরমোন, সুতরাং ইনসুলিন থেকে আমাদের কোনো রকম সাইড এফেক্টস হয় না। অনেকে বলেন ইনসুলিন নিলে সুগার ফল করে যাবে। এবার ইনসুলিন যেহেতু ওষুধের থেকে বেশি কার্যকরী, সেই কারণে সুগার ফল তো করতেই পারে, ওষুধেও সুগার ফল করতে পারে। এখানে আপনার সচেতনতাই আপনাকে বাঁচাবে সুগার ফলের মতো ডেঞ্জারাস সমস্যা থেকে আপনাকে। 3 নম্বর, অনেকে বলেন ইনসুলিন নিলে ব্যথা হয়। আমরা বলি আজকের দিনে যে ইনসুলিন এসছে, পেন ইনসুলিন, পেনের মধ্যে ইনসুলিন থাকে, সেটা এত সূক্ষ্ম সুই থাকে যে খালি চোখে প্রায় দেখাই যায় না। এই সুই দিয়ে ইনসুলিন করলে আপনি দেখবেন কোনোদিন ব্যথা হবে না আপনার। এরপরে অনেকে বলেন আমি ঘুরতে যাব, ইনসুলিনকে কি করে নিয়ে যাব। তাদের জন্য সুখবর যে একবার ইনসুলিন যদি আমি ফ্রিজের থেকে বের করি, 28 দিন অবধি সেই ইনসুলিন সাধারণ রুম টেম্পারেচারে যদি রাখা হয় তাহলে ইনসুলিনের কোনো ক্ষতি হয় না। সুতরাং এটা ভুল ধারণা। এরপরে সুগার সম্পর্কে একটা ধারণা রয়েছে, মানুষ বলেন যে ভালো চিকিৎসক চাই, সুগারের ডাক্তার চাই। আমাদের জীবনরেখাতে প্রায়শই ফোন আসে সুগারের একজন ভালো ডাক্তারের ঠিকানা দিন। আমি সবসময় বলি যে সুগারের কোনো ভালো চিকিৎসক বলে কিছু হয় না, শুধু চিকিৎসক হয়। আর ভালো খারাপ হচ্ছেন আপনাদের মানসিকতা। যে কেউ যদি ভাবে আমি সুস্থ থাকবো, আমি ঠিক থাকবো, আমার সুগার কন্ট্রোল করব, নিয়ন্ত্রিত করব নিজেই, তাহলে কিন্তু চিকিৎসকের ভূমিকাটা অনেক কমে যায়।
মানুষ নিজের শহর বাদ দিয়ে বিভিন্ন শহরে যায় সুগারের চিকিৎসা করতে, ভিন রাজ্যে যায়। শুধু মানুষ পরশ পাথরের পিছন ছুটে বেড়াচ্ছে, কিন্তু পরশ পাথর কিন্তু কোথাও নেই। পরশ পাথর রয়েছে আপনার কাছে। এটা আপনাকে তার সুযোগ সুবিধা নিতে হবে। একটাই প্রেসক্রিপশন এমনও দেখা গেছে, মানুষ দীর্ঘ 2 বছর 3 বছর ওষুধ খেয়ে যাচ্ছেন, উনি ভাবছেন অমুক জায়গায় দেখিয়েছি তো আমি বোধহয় ভালো হয়ে গেছি বা আমি বোধহয় ভালো হয়ে যাব। এই মানুষটা কিন্তু সবচেয়ে বেশি বিপদের শিকার হয় ডায়াবেটিস থেকে। অনেকে ভাবেন চিনি খেলে সুগার হয়, একদম ভুল কথা। প্রচুর মানুষ চিনি খায় কিন্তু সবার সুগার হয় না। যার জিনে ডায়াবেটিস রোগের প্রভাব রয়েছে তারই একমাত্র সুগার হবে, বাকিদের কিন্তু সুগার হবে না। এরপরে একটা ভুল ধারণা থাকে, মানুষ ব্লাড সুগার টেস্ট করেন খালি পেট ভরা পেট, খালি পেট ভরা পেট। এতেই মানুষ ভাবেন যে আমার রিপোর্ট ঠিক আছে, আমি খুশি। এইটা একদম ভুল ধারণা। খালি পেট এবং ভরা পেটে সুগার টেস্ট কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে আপ ডাউন করে। এর উপর আমরা সুগার টেস্ট করে আমরা কোনো বুঝতে পারি না তার সুগার কতটা কন্ট্রোল আছে। তার জন্য আমরা এক ধরনের পরীক্ষা করি যাকে HbA1c বলে। এই পরীক্ষাটা প্রতি 3 মাসে একবার করা প্রয়োজন। তার সাথে আমি বলি সবসময় যে আমাদের লক্ষ্য কখনোই সুগার কন্ট্রোল শুধু নয়, তার সাথে সুগার থেকে যে যে অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয় সেগুলোকে আমাদের দেখতে হবে। সেগুলো কি কি? সবার আগে সুগারের 4টা অর্গান টার্গেট থাকে। এক হচ্ছে কিডনি, হার্ট, চোখ এবং ব্রেন। এরপরে লিভার, তারপরে রয়েছে আমাদের হাত পায়ের যত নার্ভ, সেই নার্ভগুলোকে ধীরে ধীরে ডায়াবেটিস নষ্ট করে। আমাদের পেটের কুপ্রভাব পড়ে, কারোর হাইপার অ্যাসিডিটি, দেখবেন দীর্ঘদিন ধরে গ্যাস ঠিক হচ্ছে না, এটার বড় কারণ একটা ডায়াবেটিস। কারোর পায়খানা পরিষ্কার হচ্ছে না দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রোগীর, দেখবেন কোনো এক সময় হয়তো আপনার সুগার কন্ট্রোলে ছিল না, তার জন্য এটা হচ্ছে। মানুষ দীর্ঘদিন যৌবন ধরে রাখতে চায় সবাই, কিন্তু ডায়াবেটিস কি করে, আমাদের যে স্কিন রয়েছে, যেটা largest organ of the body, সেই স্কিনকে কিন্তু ধীরে ধীরে কুঁচকে নিয়ে আসে, যেটাকে আমরা রিঙ্কলিং বলি, রিঙ্কলিং অফ the skin হয়ে যায়। তার ফলে অকাল বার্ধক্য হয়ে যায় মানুষের। 50 বছরের মানুষ দেখে মনে হবে 65 বছর হয়ে গেছে। মানুষের দাঁত পড়ে যায়, চুল পড়ে যায়, চুল তাড়াতাড়ি পেকে যায়, চামড়া কুঁচকে যায়, বার্ধক্য চলে আসে। এতগুলো সমস্যা কিন্তু শুধু সুগার কন্ট্রোল না করার জন্য। সুতরাং সুগারের পেশেন্টদের যেগুলো করা উচিত, এক নম্বর হচ্ছে প্রতিদিন এক্সারসাইজ। এক্সারসাইজের ক্ষেত্রে অনেকেই ভাবেন যে আমি এক্সারসাইজের জন্য সময় দিতে পারবো না, আমি রাস্তায় হাঁটতে পারবো না, কারণ রাস্তায় পরিবেশ নেই হাঁটার মতো, মোটরসাইকেল যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। তাদের জন্য আমি বলি কাজের মধ্যে আপনারা হাঁটুন। যে অফিসে যাচ্ছেন সেখানে আগের থেকে গাড়িতে এক স্টপ আগে গাড়ির থেকে নেমে আপনারা হেঁটে অফিস যান। কোথাও গেলে সিঁড়ি ব্যবহার করুন, লিফট ব্যবহার কমিয়ে দিন।
প্রতিটি কাজের মধ্যে আপনি হাঁটার অভ্যাস করুন, ব্যায়াম করুন, শোয়ার আগে আপনি একটু এক্সারসাইজ করুন, হাঁটাহাঁটি করুন, এতেই কিন্তু আপনার অনেকটা হবে। প্রত্যেকে আমি বলি যে ডিজিটাল ওয়াচ ইউজ করুন, যেটা আমরা হাতে পরে থাকি, সেই ওয়াচ কিন্তু আমাদের মনিটর করতে পারি যে সারাদিনে আমরা কতটা হাঁটছি। আমাদের হাঁটার টার্গেট কিন্তু 10,000 পা প্রতিদিন, সেটা মনে রাখবেন। এরপরে একটা জিনিস আমরা প্রায়শই নেগলেক্ট করি, সেটা হচ্ছে ঘুম। প্রতিটি অ্যাডাল্ট মানুষের ঘুমের প্রয়োজন হচ্ছে 7 থেকে 8 ঘন্টা। এই ঘুম যদি সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের সুগারের উপর একটা সাংঘাতিক কুপ্রভাব পড়তে পারে। এরপরে নেশা, টোবাকো জাতীয় নেশা, যেটা খৈনি হোক, পানে জর্দা হোক, এটা কিন্তু সুগারের জন্য সাংঘাতিক ক্ষতিকারক। এরপর রয়েছে সিগারেট, রয়েছে অ্যালকোহল রয়েছে, এর থেকে আপনাকে বাঁচতে হবে। সঠিক ওজন, আমাদের যে ওজনের যে পরিমাপ সেটাকে বলে হচ্ছে বডি মাস ইন্ডেক্স। আপনার বডি মাস ইন্ডেক্স আপনি সহজে বের করতে পারবেন। আপনার হাইট যদি মিটারে আমরা লিখি আর আপনার কেজিতে যেটা ওজন হচ্ছে সেটা যদি স্কোয়ার করি, এইটা হাইটের মিটারকে যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে আপনার বেরোবে বডির বিএমআই। আপনার বিএমআইকে 23-এর আশেপাশে যদি রাখতে সক্ষম হন তাহলে সুগার কন্ট্রোল এবং পরবর্তীতে কিডনি, হার্ট এগুলোকে আপনি সঠিক রাখতে পারবেন। এইবার আজকের দিনে আমাদের কাছে আধুনিক অনেক ওষুধ এসে গেছে সুগারের, যেই ওষুধে কিন্তু আমরা মানুষের বডি ওয়েট কন্ট্রোল করতে পারি। যারা দীর্ঘদিন ধরে অনেক পুরনো ওষুধ খেয়ে যাচ্ছেন তারা আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, বলুন এমন কি ওষুধ আছে যেটাতে আমার শরীরের ওজন কমে যাবে, সেই ধরনের ওষুধ আমাকে দিন, তাতে আপনি আরাম পাবেন। আরেকটা ভুল হয় ডায়াবেটিস পেশেন্টদের, যখনই একটু ক্রিয়েটিনিন বাড়ে, একটু বাড়লো 1.4, 1.5, চারিদিকে গেল গেল রব উঠে গেল, আপনারা তখনই বেশিরভাগ মানুষ সেই সময় একটা বড় ভুল করে, যেটা আমরা প্রতিদিন দেখছি, সঙ্গে সঙ্গে কিডনি নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। কিডনির ডাক্তার, সেটা আবার একজন ডাক্তারে কোনোদিন হবে না, মিনিমাম হাফ ডজন ডাক্তার যতক্ষণ না দেখে নিচ্ছে কিডনির ততক্ষণ অবধি কেউ শান্তি পান না। এইটা কিন্তু ভুল ধারণা। এই কিডনির প্রতি অতিরিক্ত অ্যাটেনশন দিতে গিয়ে আমি দেখেছি যে সুগার তখন আর কন্ট্রোলে থাকে না, সুগারের ওষুধ বন্ধ করে সবাই কিডনির ওষুধ খাওয়া শুরু করেন, ফলে মূল অসুখটা কিন্তু কোনোদিন ঠিক হয় না। এর ফল হচ্ছে দেখা গেল হার্ট অ্যাটাক হয়ে গেল, অথবা আপনার চোখের পিছনে রেটিনা বলে একটা পর্দা থাকে, যার মধ্যে আমরা যা কিছু দেখি তার ছবিটা গিয়ে পড়ে। এই রেটিনার যদি অসুখ হয়ে যায় তাহলে কিন্তু অন্ধত্ব অবধি হয়ে যেতে পারে। আমরা সবসময় ছানি বা ক্যাটারাক্ট নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু রেটিনার অসুখ কিন্তু খুব ডেঞ্জারাস, এটার থেকে আপনাদের অবশ্যই বাঁচতে হবে।
ফল নিয়ে নানা রকম ভুল ধারণা আছে, ফল খাওয়া যাবে না, ফল যেহেতু মিষ্টি, কিন্তু সুগারের রোগীদের প্রতিদিন ফল খাওয়া উচিত। ফলের মধ্যে আপনাদের লক্ষ্য থাকবে হচ্ছে যেই ফলের ক্যালোরি কম আর যেই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, আজকাল নেটের দুনিয়ায় সবাই দেখে নিতে পারবেন, সেই ধরনের ফলগুলো আপনার টার্গেট হওয়া উচিত। এবং কি ফল খাবেন আপনি নিজের গাইড হবেন, তখনই আপনি হতে পারবেন যখন আপনার সম্যক ধারণা থাকবে এই খাওয়া দাওয়া সম্পর্কে। অনেকে বলেন রুটি যদি খাই তাহলে বোধহয় আমার সুগার কমে যাবে। কেউ বলেন রাতে দুটো রুটি, একটা অদ্ভুত কথা হয়েছে, রাতে দুটো রুটি। যে কায়িক শ্রম করেন সেও রাতে দুটো রুটি খাবে, যে কোনো কাজ করেন না সেও রাতে দুটো রুটি খাবে। এরকম কিন্তু কোনো গাইডলাইন নেই, কোনো ফিক্স ধারণা নেই। সুগারের রোগী যদি তিন বেলা ভাত খান, পরিমিত খান, তাহলে ক্যালোরি মেপে খান, তাহলে কিন্তু সুগার অনেকের কন্ট্রোলে থাকে। আবার রুটি যদি কেউ বেশি খায়, তাহলে কিন্তু সুগার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। আলু সম্পর্কেও সেম ধারণা, আলুর মধ্যে সুগার অবশ্যই বেশি আছে, কিন্তু এতটাও বেশি নেই যে আলু একদম খাওয়া যাবে না। সুতরাং খাওয়া নিয়ে কোনো খাওয়াকে আপনার তালিকার থেকে বাদ দেওয়াটা একেবারে ভুল কথা। নিয়মিত আপনি চিকিৎসকের সাথে যোগাযোগ রাখুন, নিয়মিত আপনি ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ রাখুন, ওজন আপনি ঠিক রাখুন, টেনশন থেকে দূরে থাকুন, আর নিয়মিত ওষুধ খান, সুগার কন্ট্রোল করুন, আপনি নিজে বাঁচুন, আমাদের সমাজকে সুন্দর করে গড়ে তুলুন। আপনার সুস্থতা কামনা করে আমি ডাক্তার শান্তনু দাস।